আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব দৈনন্দিন জীবনে ফজিলতপূর্ণ দোয়াসমূহ। অর্থাৎ আমরা প্রত্যেক দিন যে সকল কার্যকর্ম করে থাকি তার আগে যে সকল দোয়াগুলো পাঠ করলে অফুরন্ত নিয়ামত ও সওয়াব নাজিল হয়, অর্থাৎ আমরা এই সকল দোয়াগুলো পড়লে আল্লাহর রহমত আমাদের উপর নাজিল হয়। তাহলে চলুন আর দেরি না করে দৈনন্দিন জীবনে অর্থাৎ প্রত্যেক দিন আমরা যে সকল কাজকর্ম করি তার আগের ফজিলতপূর্ণ দোয়াসমূহ জানা যাক। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করা এর প্রত্যেকেরই কর্তব্য। অর্থাৎ যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করা আল্লাহর রহমত পাওয়া যায়। যে কোনো ধরনের ভালো কাজ, আপনারা প্রত্যেক দিন আমরা অনেকেই কাজ করে থাকি, কাজ ছাড়া আমাদের কোনো কিছুই হয় না। তখন আমরা কাজের শুরুতে কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। তাসমিয়া, একে কি বলে? তাসমিলা। বিসমিল্লাহির রহমানির রহিম, এর অর্থ হচ্ছে পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে আরম্ভ করলাম। মানে আমরা কাজগুলো যে করতেছি শুধুমাত্র আল্লাহর নামে, অর্থাৎ পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে আরম্ভ করলাম বা শুরু করলাম। তাউজ, অর্থাৎ তাউজ অর্থ আউযুবিল্লাহ, অর্থাৎ শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য এ একটি উত্তম দোয়া। শয়তানের প্ররোচনা, আমাদের রক্তের শিরায় শিরায় শয়তান চলাফেরা করে, তখন শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য যে দোয়াটি পড়বেন তা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি শয়তান প্ররোচনা করার সবচেয়ে বড় উত্তম দোয়া। শয়তান থেকে দূর থেকে শয়তানকে দূর করার জন্য, শয়তানকে বিতাড়িত করার জন্য এই দোয়াটি পড়বেন। এই দোয়াটির অর্থ হচ্ছে বিতাড়িত শয়তানের দুষ্টামি হতে আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিতাড়িত শয়তানের দুষ্টামি হতে আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে ফজিলতপূর্ণ এবং সহজ দুটি দোয়া। আশা করছি আপনারা সহজেই বুঝতে পেরেছেন, এর থেকে আমল করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।